কিছু পাখি উড়তে পারে না, কিন্তু তারা আকাশের স্বপ্ন দেখা ছাড়ে না। কিছু মানুষ হেরে যায়, কিন্তু তাদের হার মানাই একদিন অন্যদের বাঁচতে শেখায়। এই গল্পটা কোনো নায়কের নয়, এই গল্পটা কোনো জয়েরও নয়। এই গল্পটা একটা ভাঙা ডানার পাখির, যে নিজে উঠতে পারেনি, কিন্তু একটা পুরো গ্রামকে আকাশের দিকে তাকাতে শিখিয়েছিল। চলুন শুনি সেই গল্প, যেখানে সাহসী ছিল আসল ডানা। পাহাড়ের দেশে একটি ছোট্ট গ্রাম ছিল। গ্রামের নাম নিস্তব্ধপুর। এই গ্রামে কেউ কখনো স্বপ্ন দেখত না, কারণ এখানে মানুষ ছোটবেলা থেকেই শিখে গিয়েছিল আমাদের দ্বারা কিচ্ছু হবে না। এই গ্রামে ছিল এক শিক্ষক, যিনি আর পড়াতে চান না, এক কৃষক, যিনি আর ফসল ফলানোর আশা করেন না, এক ছেলে যে প্রতিদিন আকাশের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলে, এক মেয়ে যে আঁকতে ভালোবাসে কিন্তু রং ছুঁয়ে দেখেনি বছরের পর বছর। সবাই বেঁচে ছিল, কিন্তু কেউ উড়তে জানত না। একদিন ভোরবেলা স্কুলের মাঠে একটা রক্তাক্ত পাখি সবাই পড়ে থাকতে দেখে। তার একটা ডানা ভাঙা, সে উড়তে পারে না। সে কাঁপছে ভয় আর যন্ত্রণায়। গ্রামের লোকেরা বলল, মরে যাবে, একে বাঁচিয়ে লাভ কি? উড়তে না পারলে পাখির কি দাম? ঠিক তখনই এগিয়ে এলো এক ছোট্ট ছেলে অরুণ। সে বলল, ডানা ভাঙা মানেই তো শেষ নয়। সে পাখিটাকে বাড়ি নিয়ে গেল, নিজের খাবার ভাগ করে দিল, প্রতিদিন ডানাটা পরিষ্কার করল। পাখিটা উড়তে পারত না, কিন্তু সে হাল ছাড়েনি। দিন যায়, সময় যায়, পাখিটা ধীরে ধীরে হাঁটতে শিখল। আকাশের দিকে তাকিয়ে থাকতো দীর্ঘক্ষণ। একদিন অরুণ তাকে বলল, তুমি উড়তে না পারলেও তুমি আমাকে শেখাচ্ছ কিভাবে ভেঙে গিয়েও বাঁচতে হয়। পাখিটাকে দেখতে দেখতে শিক্ষক আবার বই খুললেন, কৃষক আবার জমিতে বীজ ফেললেন, মেয়েটা আবার আঁকতে শুরু করলো, ছেলেগুলো আবার স্বপ্নের কথা বলল। কারণ তারা বুঝতে শুরু করলো, উড়তে না পারলেও চেষ্টা থামালে চলবে না। একদিন সকালে পাখিটা আর উঠল না। ডানাটা ভাঙাই ছিল, সে কখনো উঠতে পারেনি। কিন্তু সেদিন গ্রামের মানুষেরা প্রথমবার ভয় ছেড়ে সামনে এগোলো। পাখিটা উঠতে পারেনি, কিন্তু সে পুরো গ্রামকে শিখিয়ে গেছে, ওরা মানে ডানা নয়, ওরা মানে সাহস।
ভাঙা ডানাও ইতিহাস বদলাতে পারে। পাখিটা উঠতে পারেনি, আকাশ তাকে পায়নি কোনোদিন। কিন্তু যেদিন সে চলে গেল, সেদিন প্রথমবার গ্রামের মানুষেরা মাথা তুলে তাকিয়েছিল আকাশের দিকে। কারণ তারা বুঝে গিয়েছিল, ডানা ভাঙা মানেই শেষ নয়, চেষ্টা থেমে যাওয়াই আসল হার। সেই পাখিটা আজ আর নেই, কিন্তু তার রেখে যাওয়া সাহস আজও বেঁচে আছে। একজন শিক্ষকের নতুন পাঠে, একজন কৃষকের নতুন বীজে, একজন শিশুর নতুন স্বপ্নে। কিছু পাখি উড়তে শেখায় না, কিন্তু তারা শিখিয়ে যায়, উড়তে হলে আগে বিশ্বাস করতে হয়। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।